আমি ইতিম, আমার বাবা নেই, মা নেই, আমি ইতিম, আমার কেউ নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজা আব্দুল্লাহ সুজা।
আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম, পিতা যুদ্ধের সময় মারা গেছে 1969 সালে এই জমি কিনা।
উনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
হ্যাঁ, উনি মুক্তিযোদ্ধা ছিলেন না, মুক্তিযোদ্ধার আর কি চাচা ছিলেন, মুক্তিযোদ্ধার চাচা ছিলেন আব্দুল সামাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জমিটা, এই জমিটা এটা আপনার কোন গঙ্গাচড়া থানাধীন কোন এলাকা, কোন ইউনিয়ন এটা?
এই জমিটা এটা হচ্ছে গঙ্গাচড়া থানার শেষ ধামুর মৌজা, গঙ্গাচড়া থানার ধামুর মৌজা।
ইউনিয়নটা কত? ইউনিয়ন লক্ষ্মীটার ইউনিয়ন,
ইউনিয়নটা হচ্ছে লক্ষ্মীটারি ইউনিয়ন। আর লক্ষ্মীটারি ইউনিয়ন, এটা হচ্ছে শঙ্করদাহ চর, শঙ্করদাহ চর।
শঙ্করদাহ চর। আচ্ছা, এই জমিটা কতদিন ধরে এবং
কতদিন ধরে এই বছর 25 বছর আমরা একবার আবাদ করছিলাম এই জমিতে তামাক। হ্যাঁ, তামাক আবাদ করার পর এই জমিতে নদীতে ভাঙি যায়, আবার ওই জমিতে আবার জাগে।
আচ্ছা আচ্ছা
জাগার পর 3 ঘন্টা আবাদ হয়, 3 ঘন্টা আবাদ হয় এই জমিতে। আমরা জানি যে নদীতে ভাঙি গেছে, আর আসি নাই। পরে সংবাদ পাইলাম মানুষের দ্বারা যে তোমাদের জমি বেড়াইছে, তোমাদের জমিটা তোমরা ধরো। আমরা আবার এখানে আসলাম, আসার পর এখানে জানি যে আমাদের এই জমি আবার ওরা দখল করে খাচ্ছে, জোর জুলুমভাবে, মানে ভূমিদস্যুরা দখল করে খাচ্ছে। পরে আমি আসলাম, আসার পর এখানে কাগজপাতি দেখাইলাম, এরা কাগজপাতি আমার দেখলো, দলিল দেখলো। দলিল দেখার পর রংপুর গেল, রংপুর যা আমাদের দলিল নাম্বার বের করলো। দলিল নাম্বার বের করার পর ওরা দেখলো যে আমার জমি সঠিক, আমার দলিল সঠিক। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এই জমির দাগ এবং খতিয়ান নাম্বার বলতে পারবেন?
না, তা খতিয়ান নাম্বার মনে নাই। হ্যাঁ, আমার কাছে সব কাগজপাতি সব রেডি, ওকে, রেকর্ড দলিল আমার একদম রেকর্ড দলিল।
আপনার কাছে কাগজ আছে?
এখন আপনার জমিটা কে বেদখল করতেছে কে?
বেদখল করতেছে কুকিলা, ফরিদ, রতন, হ্যাঁ, লাভলি, তারপর এখানে সেকেন্দার, তারপর হচ্ছে আরও 3-4 জন।
মানে সকলে সাংকি এই চরে, শঙ্করদাহ চর।
ওনার বাসা কি এখানেই?
হ্যাঁ, শহরের শঙ্করদাসর। আর যে এই জমি নিয়ে আরও বেশি গন্ডগোল করতেছে তার বাড়ি হচ্ছে ধামুর বললার পর শঙ্কর
তিনি কি করেন?
গঙ্গাচড়া, গঙ্গাচড়া না, ওরা বাড়ি হচ্ছে আরে ধামুর বললার পর চ্যাংডোবা।
উনি কি কোনো রাজনীতির সঙ্গে
উনি পেশায় কি?
না, রাজনীতি না, ওনার ছেলে এই যে কুকিলে লাভলির ছেলে, লাভলির ছেলে আওয়ামী লীগের ছাত্র দলের, হ্যাঁ, ছাত্রলীগের সভাপতি, সাবেক সভাপতি।
জড়িত? হ্যাঁ,
এনে
কোথাকার?
ছাত্রলীগের সাবেক, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে লাবিব।
লাবিব। উনি কোথাকার? গঙ্গাচড়ার
গঙ্গাচড়া, হ্যাঁ, গঙ্গাচড়ার। উনি ওই সূত্রে এই জমিটা আর বেশিভাবে আবার জবরদখল করছে।
ছাত্রলীগের সাবেক সভাপতি লাবিব, গঙ্গাচড়া থানার।
সাবেক সভাপতি ছাত্র লাবিব, হ্যাঁ, গঙ্গাচড়া থানা।
যাই হোক, আপনার এখন মানে চাওয়া কি বা?
আমার চাওয়া হচ্ছে সবার কাছে, আমার চাওয়া, দেশবাসীর কাছে আমার চাওয়া, এই জমিটা উদ্ধার করে আমাকে দেওয়া হোক। আমার কাগজপত্র সম্পূর্ণ ওকে।
যে আমাদের বাংলাদেশে যে নতুন সরকার আসছে, হ্যাঁ, তার কাছে আমার অনুরোধ, উনি বলছে যে কাগজ যার জমি তার। তা আমার কাগজ আছে, ওরা আমার কাগজ আছে, আমার কাগজের সম্পত্তি, আমি যদি কাগজের জমি পাই আমাকে দেওয়া হোক, আর যদি ওরা কাগজের জমি পায় তো ওদেরকে দেওয়া হোক। হ্যাঁ, আমার কাছে এটা সরকারের কাছে অনুরোধ ও প্রশাসনের কাছে আমার এই অনুরোধ।
আমি মোহাম্মদ জুয়েল, আমার বাড়ি ধামুর মোল্লারপাড়, গঙ্গাচড়ার বাসিন্দার আমি। আমার মামার এটা পৈতৃক সম্পত্তি, আমার নানার কিনা সম্পত্তি। বেশ কয়েকদিন থেকেই আমি বেশ কয়েক যাবত আমি দেখলাম সুজা মামাকে অহেতুক হয়রান করতেছে কিছু ভূমিদস্যু।
আমার এই বক্তব্য, আমার শ্বশুরের জমি নিজের টাকা দিয়ে কিনছে এবং দলিলও আমার আছে। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার স্বামী ভাই জমিটাই আমি আবাদ করছিলাম। ওই সুজে আমার ছোটো দেবর ছোটো ছিল, ওই একদিন আসি দূরান্তের দিকে আসেনি, মেজো দেবরটা তো সে ঢাকায় ছিল, পরে আমি আসি দূরান্তের দিকে আসে না। আমার স্বামী আবাদ করে করতে করতে মনে করো একবার পানি এসলো, পানি এসে মনে করো নদী ভর্তি হয়, পরে আসি দেখি ওরা জমিন দখল করছে। তারপরে একটা জমি কোনো মতে কাউরে করে নিছে। আমরা যদি আসি জমিনের মধ্যে ওরা মানে ছুরি টুরি নাটি টাটি ধরি বেড়ায়।